বাংলা চলচ্চিত্রের জগতে অনেক নায়ক এসেছে, কিন্তু মহানায়ক ছিলেন শুধুমাত্র একজন। যার কথা বলছি তিনি শুধু অভিনেতা নন, তিনি ছিলেন এক যুগের অনুভূতি। বাংলা সিনেমার চিরকালীন মহানায়ক উত্তম কুমার। 1926 সালে জন্ম, আসল নাম অরুণ কুমার চট্টোপাধ্যায়। 50 থেকে 70-এর দশক পর্যন্ত তিনি একাই শাসন করেছেন বাংলা চলচ্চিত্র জগৎ। সুচিত্রা সেনের সঙ্গে তার জুটি বর্তমান চলচ্চিত্রের অনেক নামকরা রোমান্টিক জুটিকেও হার মানিয়ে দেয়। আবেগ, নাটক, থ্রিলার, নেতিবাচক, ইতিবাচক যে কোনো চরিত্রই হাতে নিতেন, দর্শক মুগ্ধ হতেন তার সহজাত অভিনয়। সত্যজিৎ রায়ের নায়ক ছবিতে তার অভিনয় আন্তর্জাতিক স্তরে তার খ্যাতি কয়েক গুণে বাড়িয়ে দেয়। তারপর বাংলা চলচ্চিত্র জগতে অনেক নায়ক এসেছে, আবার চলেও গিয়েছেন, কিন্তু তিনি আজও বাঙালির হৃদয়ে অমর। তিনি চিরকালীন মহানায়ক উত্তম কুমার।